আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন দারুল কুরআন মাদ্রাসা উত্তর মির্জাপুর শৈলকুপায়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক রকম খেলা আছে, বস্তা লাভ আছে, বেলুন ফাটানো আছে, দৌড়দৌড়ি আছে। মাশাআল্লাহ অনেক অনেক খেলা আছে। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওতে এবং উপভোগ করুন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর খেলা আপনারা দেখতে পাচ্ছেন। এখন ছেলে পেলে বেগুন বেলুন ফাটাচ্ছে, দেখতে পাচ্ছেন ফার্স্ট সেকেন্ড থার্ড অথবা হয়ে গেছে। এখন এখন মেয়েদের দৌড় প্রতিযোগিতা হচ্ছে। অনেক সুন্দর আর কি এটা পরিবেশ নিয়ে খেলার আইটেম করা হয়েছে। মাশাআল্লাহ দেখেন বিস্কুট দৌড় খেলা হচ্ছে এখন। আরো আছেন আমাদের ওস্তাদগণ এখানে আছেন, সবাই আছেন এবং গ্রামের লোকজন এখানে আছে, গার্জিয়ানরা এই সাইডে আছে মাশাআল্লাহ। এবং বস্তা দৌড়ের প্রস্তুতি চলতেছে। আপনারা আগে আগে হয়তো দেখতে পাচ্ছেন যে বস্তা দৌড় দিচ্ছে। এটা হলো আর এক গ্রুপ, এটা হলো ছোট গ্রুপ। এখন দেখতে পাচ্ছেন আপনারা ছেলে পেলেদের তিনশো মিটার দৌড় খেলা শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ দেখেন তিনটে ছেলে প্রতিযোগিতা হয়েছে, আব্দুল্লাহ, রাব্বি, সামিউল। মাশাআল্লাহ অনেক সুন্দর মাদ্রাসাটার পরিবেশ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আসলে অতুলনীয় গ্রামের মধ্যে এরকম একটা সুন্দর মাদ্রাসা এবং একটা সুন্দর আয়োজন করা হয়েছে। আসলে এই গ্রামের মানুষজন অনেক ভাগ্যবান। এবং দেখতে পাচ্ছেন আমাদের এখানে শাখা আছে দুটো, একটা ইকরা শাখা আছে আর একটা হলো হেফজ নাজারা মক্তব বিভাগ আছে এখানে। এখন হলো ইকরাদের খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা দেখতে থাকুন, আমাদের চ্যানেলে চোখ রাখুন, সবই ভিডিওতে দেখাবো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ছেলে পেলে কিভাবে খেলা করতেছে। এই যে আমাদের মহাতাম সাহেব হুজুর এখানে আছেন, এই যে আমাদের শুভাকাঙ্ক্ষী আছে এখানে, ছাত্ররা এই যে এখানে আছে। এই যে এখন এই খেলা শাখার ছোট ছেলে পেলেদের বিস্কুট ধরেছে মাশাআল্লাহ।
সন্ধ্যে পাঁচ সেকেন্ড হ্যাঁ তো সাইড দিয়ে হয়ে গেছে, হয়ে গেছে।